আমরা যারা গ্রামের বউ, ইচ্ছা করলে অনেক কিছুই করতে পারি। যদি মনের ইচ্ছা শক্তি থাকে তাহলে অনেক কিছু করা সম্ভব। তো সেই ইচ্ছা শক্তি নিয়ে আমি আজকে একটি কাজ করব, সেটা হলো আমি আজ এখানে ডাটা বীজ বুনে দেব। তার জন্য আমি এগুলো পরিষ্কার করে নিতেছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো আমি ডাটা বীজগুলো বোনার জন্য জায়গাগুলো পরিষ্কার করে নিতেছি। অনেক আগে বেগুন গাছ লাগিয়েছিলাম, সেই গাছগুলো নষ্ট হয়ে গেছে। ভাবতেছি কয়েকদিন ধরে এই গাছগুলো কেটে এখানে একটু জায়গা ফাঁকা আছে, রোদ পড়ে, এখানে ডাটা বীজ লাগিয়ে দেব। তো সাইডে আছে আমার লাউ গাছ, লাউ গাছটা উপরে উঠে গেলে ওখানে ছায়া পড়ে যাবে, তখন আর এই নিচে কিছু লাগালে সে গাছগুলো হবে না। তো লাউ গাছ উঠতে একটু দেরি আছে, সে কারণে ভাবতেছি যে ডাটা বীজগুলো লাগিয়ে দেই। বাড়ির উঠানে এখানে মুরগি কোনো উৎপাত নেই, চারপাশে বেড়া দেওয়া আছে, তার জন্যই আমি সব কিছু পরিষ্কার করে নিতেছি। আমি নিজের মতো করে এখানে ডাটা বীজ বুনে দেব। তো মনে অনেক আনন্দ নিয়ে কাজটা করতেছি, আমার ভালো লাগতেছে। বাড়ির ভিতরে যেহেতু বাহিরে যেতে হইতেছে না, বাহিরে কিছু যাইতে হইলে সেটা পারতাম না, এটা বাড়ির ভিতরে যেহেতু সে কারণেই করতেছি মনের মতো করে। তো আমার খুব ভালো লাগতেছে, মন চাইতেছে যে হলুদ গাছ, আদা গাছ এগুলো না থাকতো তাহলে এক পাশে লাল শাক, এক পাশে পালং শাক, এক পাশে মূলা শাক, এভাবে ভাগ ভাগ করে আমি সবজিগুলো লাগাতাম। তো আগামীতে চিন্তা আছে যে উপরে আর কোনো জানলা দেব না, এই জায়গাটা ফাঁকা রাখবো, এভাবে আমি সব কিছু লাগিয়ে দেব। এই পরিকল্পনা নিজের থেকেই করতেছি। তো আমি হাত নাংলা বলে এটাকে, হাত লাঙল যাকে বলে, সেটা দিয়ে আমি মাটিগুলো টানতেছি। মাটিগুলো একদম নরম উর্বরে, এখানে সব মানে দুই আর ঝাড়ু দেওয়া যে মাটিগুলো ওগুলো আমি দিয়ে রাখি, কারণ এই মাটিগুলোর মধ্যে কোনো গাছ বুনলে সে গাছগুলো অনেক সুন্দর হয়, পুষ্টি হয়। তো আমি ডাটা বীজগুলো নিয়ে নিয়ে এসেছি, এখন আমি এগুলো ছিটিয়ে দেব। ছিটাইতেছে আর ভাবতেছি যে আল্লাহ, অনেক আশা নিয়ে গাছগুলো বুনতেছি, ডাটা গাছগুলো যেন সুন্দরভাবে হয়। একা একা ই করতেছি। আর এদিকে আমার চাচি শাশুড়ি হাসতেছে, বলতেছে যে ডাটা বেশি না জ্বালালে দিহমনি, ডাটা বোনা শিখাই দিমনি, এই কইরা মানে মস্করা করতেছে। কই দেওয়া হচ্ছে কি কাম করতেছে, ডাটা বেশি বুনতেছে, এরকম মানে অনেক কথা বলতেছে। আমি বলতেছি, ছোটো মা দোয়া করেন, ডাটা বেশি অবশ্যই হইব, দেখিনি একবার না হইলে আবার লাগামো, তারপরও চেষ্টা বাদ দেব না। পরে যাই হোক, বীজগুলো ছিটিয়ে নিতেছি। বীজগুলো ছিটিয়ে নেওয়ার পর তারপরে আবার ওই হাত যে লাঙল আছে, হাতের যে লাঙল, ওই লাঙল দিয়ে আবার টেনে দিতে হবে, কারণ পাড়ায় পাড়ায় জায়গাগুলি হয়ে যেতেছে।
তো বীজগুলো আমার ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে আবার সমান করে আবার মাটিগুলো আলগা করে দেব। তো বন্ধুরা, আমার ডাটা বোনা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি একদমই নতুন বন্ধুরা, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন। তো এই হলো আজকের আমার কাজ। তারপরে আমি <clears throat> দুপুরে রান্না করব। রান্নার জন্য ভাবতেছি যে কাজ করে আবার রান্না করতে যাব। ঘেমে গেছি, অনেক গরম পড়ছে, এত গরম, বৃষ্টি হয়েছে তারপরও গরম, গরম শেষ হইতেছে না, খারাপ লাগতেছে। তো কাজটা করে ভাবতেছি একটু লেবু পানি খাবো। লেবু পানি খাওয়ার পর তারপরে রান্না করতে যাব। তো বন্ধুরা, রান্না করতে এসেছি, তো আমার যে ধনিয়া গুঁড়োটা সেটা শেষ হয়ে গেছে। এটা আমি নিজ হাতে বাড়িতে তৈরি করি, তো আমার বাড়িতেই সব আছে। এটা হলো ধনিয়া সস, তারপরে মিষ্টি সস, আর হলো রাঁধুনি সস, আর হলো জিরা। এগুলো দিয়ে আমি হালকা ভেজে জানি রান্না করতে পারি, সেজন্য অল্প করে ভেজে শিলপাটা দিয়ে এটাকে ফাঁকি করে নিলাম। আমি এটাকে কয়েকদিন পর আবার ব্লেন্ড করে বাড়িতে এটাকে বানাবো। এটা আমি মেশিনে দিই না, বাড়িতেই বানাই, কারণ এটার গ্রান মেশিনে দিলে আমার কাছে মনে হয় যে এটার গ্রানটা নষ্ট হয়ে যায়। হাতের জিনিসের মজা আলাদা। রান্না বান্না করার সময় যতক্ষণ আমরা টাটকা জিনিস রান্না করি তখন ভালো লাগে। আমি তো গ্রামের বউ, বিশেষ করে আমি ফ্রিজে কোনো কিছু অগ্রিম রেখে কাজ করি না, কারণ ফ্রিজের জিনিস খুব একটা ভালো লাগে না। আর আমাদের হাতে যথেষ্ট সময় থাকে এগুলো করার জন্য, কারণ আমরা তার চাকরি বাকরি করি না, শহরে থাকি না, আমাদের ওই রকম অত প্যারা নেই। কোনো যদি কিনা ঝামেলা না থাকে তাহলে প্রতিদিনটা প্রতিদিন করেই রান্না বান্না করার চেষ্টা করি। তো আজকে রান্না করতে হইতেছে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, আর হলো মাছের ঝুড়ি বানাবো পিপুল পাতা দিয়ে। তো আমি সেগুলোই রান্না করতেছি। তো আমার রান্নাগুলো প্রায় শেষ। আজকে হালকা পাতলা রান্না, এই আজকে মাছ টাছ রান্না করবো না, মাছ মাংস খেতে প্রতিদিন ভালো লাগে না। আজকে এই রান্নাই শেষ। মাছের ঝুড়িটা অনেক ভালো লাগে পিপুল পাতা দিয়ে করলে, সেটা করব। তো আমার রান্নাও শেষ, আমার গল্পও শেষ। তো আগামীতে আবার নতুন কোনো এক গল্প নিয়ে আসবো আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমার কথাগুলো, আমার কাজগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে একটু উৎসাহ দিবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। আপনারা যদি আমার পাশে না থাকেন তাহলে আমার স্বপ্নগুলো আমি পূরণ করতে পারবো না। অবশ্যই আপনাদের সাপোর্ট, আপনাদের সাহায্য আমার দরকার। তো আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।